নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটি হলো শুক্রবার, এখন দুপুর 12:30 মতন বাজে। এখন আমরা বেরোচ্ছি স্টেডিয়ামে যাওয়ার জন্য, যেটা আপনাদের বলেছিলাম স্পোর্টসের জন্য। ভিডিওটা আসতে একটু দেরি হয়ে গেল, তার জন্য প্লিজ অভিমান করবেন না। তাহলে চলুন যাওয়া যাক। এটা তো আপনারা জানেন, এই যে পুরো সোজা প্যানজিম উপর থেকে যে ব্রিজটা যাচ্ছে সেটা কিন্তু ডাইরেক্ট কিন্তু সেই জুয়ারি ব্রিজ, আপনাদের যেই ব্রিজটা দেখিয়েছিলাম, যে এটা এখন আমাদের সাউথ গোয়ার সবথেকে বড় আকর্ষণ। আমরা যাচ্ছি কিন্তু আর একটা রাস্তা থেকে। এই রাস্তাটা কিন্তু সেই নিচে, ওই দিকটা কুট্টালি, আর এই দেখুন ব্রিজটা উপরে। এইখান থেকেও সোজা গেলেও কিন্তু ব্রিজে ওঠা যায়, জানেন তো। এতটা ধরন করে বানিয়েছে ব্রিজটা, সত্যিই কিন্তু খুব সুন্দর। মিনিমাম 5 বছরের মধ্যে এত সুন্দর করে ব্রিজটা গড়ে তুলেছে। আর সত্যি কথা বলতে এই গোয়ার রাস্তাঘাটগুলো কিন্তু কোনো অংশে কিন্তু কম নয়। প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। এরা মানে এখানকার যে সরকার অ্যাকচুয়ালি কিন্তু প্রচণ্ড গোয়ার এক একটা জিনিসের জন্য কিন্তু খুব ভাবে। যারা গোয়ায় এসেছেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি একদম গ্রামের মতন, একদম কিন্তু শহর নয়। এই দেখুন সেই ব্রিজটা, এদিক দিয়ে উঠে গেলাম, দেখেছেন? ওই ব্রিজের সাথেই কিন্তু জয়েন্টটা হলো, খুব ভালো লাগছে। আর এই যে সমুদ্রটা সাইড দিয়ে দেখতে এতটাই সুন্দর লাগে তার বলার মতন না। এখানে যাওয়ার সময় এই যে আমরা এখান থেকে ব্রিজটা উঠলাম, এই এখন পুরো ব্রিজের উপর থেকেই যাওয়া। আর একদম যখন নামবো সে তখন মানে একদম তারপরেই স্টেডিয়ামটা বেশ কিছুটা দূর আছে, মিনিমাম আধ ঘন্টা মতন তো লেগেই যাবে। চলুন তাহলে এই সৌন্দর্যটাকে আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাই, আর কি কি হয় স্পোর্টসে এটা আপনাদের দেখাবো। তাই টুকটুক করে চলুন, এই সৌন্দর্যটা উপভোগ আপনারাও করুন। আর এই যে ব্রিজটারও আপনারা প্রায় চিনেছেন, ওই ব্রিজটা থেকে ডাইরেক্ট উঠলে পরে পুরো একদম এই ব্রিজটা সত্যিই খুব সুন্দর লাগছে, কিন্তু দিনের আলোতে দেখতে আরও বেশ ভালো লাগছে, তাই না বলুন? আপনারা কারা কারা জানেন এখন তো ডিসেম্বরের মাস চলছে, প্রচণ্ড পরিমাণে এখন ট্যুরিস্ট আসছে, যেখানে দেখি সেখান থেকেই সব লোকজন। এখান থেকে ডাইরেক্ট তো প্যানজিম, প্যানজিমের থেকে কিছুটা আগে গেলেই কিন্তু আপনার হচ্ছে বাগা। আমি তো প্রায় আগের বছর ঠিক এই টাইমগুলোতেই আমার ননদরা এসেছিল, খুব মনে পড়ে সেই দিনগুলো জানেন তো। তখন না এই ব্রিজটা চালু হয়েছে, এই ব্রিজটা চালু হয়েছে প্রায় একটা বছর হলো, জানেন তো। ওই ব্রিজটা প্রায় ছাড়িয়ে এসেছি। আর এই রাউন্ডটা দেখুন, চারিদিক দিয়ে ঘুরে যাচ্ছে, নিচে এইসব জায়গাগুলো কতটা দারুণ লাগছে।
স্পোর্টসটা প্রায় শুরু হবে দুপুর 2টো থেকে। আরও এখন এত আগে যাচ্ছি কারণ হচ্ছে কোনো রকমভাবে লেট যেন না হয়ে যায় এই জন্য। আর তার থেকে টিচার্সরাও আগে সব বাচ্চাদের ঠিকঠাক করে কমপ্লিটলি বসাবে, কীভাবে কীভাবে সবাইকে ঠিকঠাক করে রাখবে এই জিনিসের জন্য আগে যেতে বলেছে। আর দেখুন নারকেল গাছগুলো মনে হয় প্রায় ছুঁই ছুঁই, মনে হয় হাত দিয়ে একদম নারকেলগুলো পাড়া যাবে, তাই না বলুন? প্রায় অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি। আর এই ব্রিজটা মানে মনে হচ্ছে শেষ আর হচ্ছে না, জানেন তো, সোজা রাস্তা একদম, জিএমসি স্টেডিয়াম একদম সোজা রাস্তা। তাই জন্য মিনিমাম বেশি না, আর মাত্র 15 মিনিট মতন লাগবে। চলুন পৌঁছে গেছি স্টেডিয়ামে। এই দেখুন স্টেডিয়ামটা, প্যারেন্টসরা এইদিকে বসেছে আর সব জোগাড় জানতেই চলছে টুকটুক করে। আর সব বাচ্চাগুলো এখন আসছে। আসলে কি বলুন তো, ভিডিওটা এতটাই বড়, ওই জন্য আমি পুরোপুরিভাবে রেকর্ড করব বলে আমি হাফ আজকে দিচ্ছি আর বাকিটা কালকে দেব। আর এই দেখুন টুকটুক করে এখন প্রায় খালি, আসছে সব প্যারেন্টসরা। আর বাবুকে টুকটাক করে এই ড্রেসে রেডি করেছি। স্কুল থেকে এই ড্রেসটা দিয়েছে, এর জন্য অবশ্য পয়সাটা কেটেছে, কিন্তু স্কুল থেকে এই ড্রেসটা দিয়েছে। আর এটা তো ছেলের সাজ। এখন আমরা বসে পড়েছি টুকটুক করে, এদেরও সব জিনিসগুলো চালু হবে। চলুন অনেকটা সময় এখন হয়ে গেল, বাচ্চাগুলো তো সব দেখছেন আস্তে আস্তে লোকজন অনেক ভরে গেছে। আর ওই দেখুন দূরে সব গ্রাউন্ডে বাচ্চাগুলো এসেছে। এই বাচ্চাগুলোর চারটে ভাগ আছে। যারা ইয়েলো রঙের জামা কাপড় পরে আছে তারা হচ্ছে ইয়েলো হাউস, আর যারা ব্লু ওটা হচ্ছে ব্লু হাউস, যারা রেড কালারের জামা পরে আছে সেটা হচ্ছে রেড হাউস, আর যারা গ্রিন কালারের জামা পরে আছে তারা হচ্ছে গ্রিন হাউস। এটা স্কুলে চারটে ভাগ থাকে। এদের স্কুলের যে স্পোর্টসটা, যে খুব একটা যে অনেক কিছু রেসিংস আরও অনেক কিছু খেলা তা না, জাস্ট এমনি হালকা পিটে আছে, পিটি ছাড়া আর টুকটাক এক্সারসাইজেস, সেটা আপনারা দেখতে দেখতেই বুঝবেন। বিশেষ কিছু না, তাও টুকটাক এনজয়ের মতন। চলুন সব বাচ্চাদের এক এক করে লাইনে ঠিক করে ম্যাডামরা ঠিক করে দাঁড় করাচ্ছে। এবার মনে হচ্ছে চালু হবে। চলুন তাহলে আমরাও দেখি বসে, আপনারাও দেখুন। আমরা অনেকক্ষণ ধরে বসে শুধু এটাই ওয়েট করছি যে কতক্ষণে চালু হবে, জানেন তো। আর এইগুলো দেখলে অবশ্য কি আমাদের ওখানকার পিটি তো আমরা জানি যে কীরকমভাবে কী সুন্দরভাবে ওই জিনিসটা চালু হয়। চলুন তাহলে দেখা যাক এবার এখানকার স্পোর্টসটা ঠিক কীরকম হয়। চলুন তাহলে দেখে নিই।
এখন ভালো লাগছে, দাও দেখি তো।
হ্যাঁ, এবার স্ট্রেট হয়ে দাঁড়িয়েছে। এখন ঠিক করতে আছে তো ম্যাডাম।
ওই ছেলেগুলো কেমন করছে দেখো।
আমরা যেখানে বসে আছি এটা তো পুরোটাই ঢাকা, ঢাকার জন্য অবশ্য রোদের এটা পড়েনি, কিন্তু ওইদিকে কিন্তু বাচ্চারা প্রচণ্ড রোদে বসে আছে। আর এটা হচ্ছে চিফ মিনিস্টার যে আসলেন, তারই ওয়েলকামের জন্য তারা সবাই গিয়েছেন। আর দেখতেই পারছেন দূরে বাচ্চারা কিভাবে বসে আছে। ছোট ছোট বাচ্চা তো, অনেক বাচ্চা রোদে একটু অসুবিধাও হচ্ছে, তাদেরকে টিচার্সরা নিয়ে এসে নিয়ে এসে আবার এখানে বসাচ্ছে।
আমরা আসলে অনেকক্ষণ ধরেই ওয়েট করছি।
এই সবে চালু হবে, এই সবে চালু হবে, এই জন্য। চলুন এবার মনে হচ্ছে ফাইনালি চালু হয়েই গেছে, যেহেতু ওনার জন্য ওয়েট করা হচ্ছিল সেই জন্য বাচ্চারা এবার উঠে পড়েছে সব বাচ্চা, এবার মনে হয় সব চালু হবে।
Are designed to push individuals to their limits, fostering resilience and strength. Our young sports enthusiasts will now showcase their
এবারে ভালো লাগছে দেখতে।
এতক্ষণ ধরে বেচারাদের রেখে এখন
ওই ক্রিকেট খেলা এরকম হয় না।
পেছন সাইডটা কি সুন্দর লাগছে না? ওর সামনে এতগুলো লাইন্স দেওয়া বলে একটু অন্যরকম লাগে।
মোটামুটি কিন্তু বেশ ভালোই লাগলো। তাহলে চলুন আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আর বাকি যেটা আছে সেটা আপনাদের সাথে কালকে শেয়ার করব। তাহলে ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই করে লাইক Subscribe করে দেবেন আর জানাবেন কেমন হয়েছে ব্লগটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ধন্যবাদ সবাইকে।